কদিন ধরে হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। নানা উৎকণ্ঠার মধ্যে বিশেষজ্ঞ মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে চলছে চিকিৎসা কার্যক্রম। দল ও পরিবারের সদস্যরা উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়ার পরিকল্পনা করলেও তার শারীরিক পরিস্থিতি সেই ধকল সামলানোর পর্যায়ে নেই। মেডিকেল বোর্ড অনুমোদন দিলে দ্রুত তাকে নেওয়া হবে বিদেশে। হাসপাতালে ভর্তি হবার পর থেকে সেভাবে সাড়া দিচ্ছিলেন না খালেদা জিয়া। তবে ৩ দিন পর শনিবার দু একটি কথা বলেছেন। তবে সামগ্রিক সংকট কাটেনি এখনও।
এই দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত এই মেডিকেল বোর্ড এই ওনাকে দেশের বাইরে নিয়ে যাওয়া ব্যাপারে কোনো ধরনের পরামর্শ দিবেন আপনাদের মাধ্যমে আমরা তখন সবাইকে আমরা জানাবো।
চিকিৎসকরা জানিয়েছেন, বেগম জিয়ার কিডনির কার্যকারিতা মারাত্মকভাবে কমে যাওয়ায় টানা ৪ দিন ডায়ালাইসিস করতে হয়েছে তার। কিডনি কার্যক্ষমতা স্থিতিশীলতা ছাড়া সামগ্রিক শারীরিক অবস্থার স্থায়ী উন্নতি আসা কঠিন বলেও মনে করছেন মেডিকেল বোর্ডের সদস্যরা। এদিকে হাসপাতাল এলাকায় ভিড় না করতে দলের সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশনার পর রোববার নেতাকর্মীদের খুব একটা দেখা যায়নি।
গতকালের চাইতে আজকে আল্লাহর অশেষ মেহের একটু ভালো, অনেক ভালো।
আজকে উনি যে অবস্থায় রয়েছেন সেইখানে আমরা শুধু মানুষের কাছে দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে পরিপূর্ণ নিয়ামত সুস্থতা দান করে আমাদের ফিরিয়ে দেন এবং জাতি খেদমত করার জন্য তৌফিক আল্লাহ তাকে দেন।
তরল খাবারও নিতে পারতেছেন, ওষুধও নিতে পারতেছেন ঠিক মতন এবং সবাইকে চিনতে পারতেছেন, এটা খুব খুশির খবর।
চিকিৎসকরা জানান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ফুসফুসে সংক্রমণ থেকে সৃষ্ট শ্বাসকষ্ট নিয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন। এরপর দেখা দেয় নিউমোনিয়া। দীর্ঘদিন ধরে কিডনি, লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।